রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। সকালবেলায় থেকেই শুরু করলাম আমার ব্লগটা। আমি ঘুম থেকে উঠে বাথরুম থেকে এসে মুখ টুক ধুয়ে নিয়েছি, দিয়ে আমাদের ঠাকুরকে আমি প্রণাম করে নিয়েছি, লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুরকে। তারপরে আমি বিছনাটা গুছিয়ে নিলাম, সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঘরটা মুছে নিচ্ছি, সুন্দর করে ফেনাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। দেখো আমি খাটের তলাটাও মুছে নিচ্ছি। সকালবেলা অনেক কাজ থাকে, তার মাঝে একটু একটু করে তোমাদের সঙ্গে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে ঘর মোছা হয়ে গেছে, দিয়ে আমি আমার হাজব্যান্ডের জন্য চা করে দিচ্ছি। চাটা যে করছি, চা পাতা দুধ সব দিয়ে চা করতেছি, চিনি দিয়েছি। দিয়ে যে আমার মেয়ে চান করবে, তাই গরম জল বসিয়েছিলাম, গরম জলটা ঢেলে দিলাম। আমার মেয়ে চান করবে, আজকে তাদের আঁকা পরীক্ষা আছে, তাই সকাল সকালই ও চান করে নিল। তারপর চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি। এই দেখো চাটা ছাঁকা হয়ে গেল। তারপর আমার হাজব্যান্ড চা রুটি খায়, তাই সকাল সকাল ওকে চা রুটিটাও দিয়ে দিলাম।
মশারি গুছানো হয়ে গেছে, এবার কম্বলটাও গুছিয়ে নিচ্ছি, তারপরে খাটটাও ঝেড়ে নেবো।
ওই জন্য ওর কাছে নিয়ে যাচ্ছি, চা রুটি দিয়ে দিলাম।
বাড়ির কাজ সকালবেলা মানে তো অনেক কাজ, তাই সব কাজ এবার টপ টপ করে করে নিচ্ছি।
তারপরে দেখো আমি এবার কাপড় জামা কাচবো, তাই সব কাপড় জামা এক জায়গায় জড়ো করে নিলাম।
দিয়ে দেখো কম্বল আমার গুছানো হয়ে গেছে, এবার খাটটা আমি ঝেড়ে নেবো।
এরপরে ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপরে এসে এই যে আর একটা বিছানা বললাম না, দুটো বিছানা আমাকে গুছাতে হয় সকালবেলা, এই যে দুটো বিছানা আমি গুছিয়ে নিচ্ছি, একটা নিচের বিছানা একটা উপরের বিছানা।
সব কাজ গুছিয়ে নিতে হচ্ছে। তোমরাও সকলেই সব কাজ গুছিয়ে নাও সকাল সকাল। এই যে আমার খাট ঝাড়া হয়ে গেছে, খাটের বেডশিটটা ঠিক করব।
নিচে আমরা ঘুমাই, উপরে আমার মেয়েরা ঘুমায়, তাই দুটো বিছানায় টপ টপ করে গুছিয়ে নিলাম।
খাটের বেডশিটটা সুন্দর করে গুছিয়ে নিলাম।
গুছানোর পর এ দেখো সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর আমার তো এখন অনেক জামা কাপড় আছে, কাচতে হবে। এবারে আমি কাচতে যাব, তাই আগে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কীভাবে খাটটা গুছিয়েছি। যে খাটটা গুছানো হয়ে গেছে, জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছি, লেপগুলোও গুছিয়ে নিয়েছি, সুন্দর করে গুছানো হয়ে গেছে। এবারে আমি ঘরটা ঝাঁটটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমি এবার কাচতে চলে এলাম। এক বালতি জল নিয়েছি, নিরমা নিয়েছি। এই যে কত কাপড় জামা আছে, এখন আমি কাচবো বসে বসে 1 ঘন্টা ধরে। তাই আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিলাম। এত কাপড় জামা আছে, কাচতে তো 1 ঘন্টা লাগবেই বলো না। দিয়ে সব রেডি করে নিয়ে আমি বাথরুমে ঢুকে গেলাম। এই যে এটা আমাদের বাথরুম, বাথরুমের মধ্যে আমি ঢুকে গেছি। এবার একটি পিঁড়া নিয়ে আর সব বালতি নিয়ে ঢুকে গেছি। দেখো কল থেকে জল পড়ছে, এটা আমাদের বাথরুম। আমাদের বাথরুমটা কেমন তোমরা বলবে। তারপরে যা কাচাকুচি করে চান টান করে আমি চলে এলাম। দেখো দিয়ে আমাদের গোপাল সোনাকেও আমি তুলে নিয়েছি। কেমন লাগছে? চান টান করে তোমাদের কাছে আবার চলে এসেছি। তারপরে আমি দিয়ে আয়নাতে আমি সিঁদুর, টুক আর তিলক পরে নিলাম। দিয়ে চুল টুল আঁচড়ে নিলাম। তারপরে আমি চলে এলাম আমার গোপাল সোনাকে তুলে দিচ্ছি। দিয়ে এই যে ঠাকুর ঘরে গোটা ঠাকুরকে পুছে নিয়েছি। তারপরে সমস্ত ঠাকুরের বাসনও ধুয়ে নিয়েছি। এবার গোপাল সোনা আর শিব ঠাকুরকে চান করিয়ে দেবো। গোপাল সোনা শিব ঠাকুরকে চান করে জলটাও আমি নিয়ে চলে এসেছি, এক বালতি জল। গোপাল সোনাকে আর শিব ঠাকুরকে চান করিয়ে নেবো। এই যে অগুরু আর গঙ্গা জল, তুলসী পাতা, ফুল দিয়ে আমার গোপাল সোনাকে আমি চান করিয়ে নেবো। এই যে গোপাল সোনার জলে গঙ্গা জল, অগুরু, ফুল সব আমি দিয়ে নিয়ে নিয়েছি। এবার শঙ্খের মধ্যে জলটি ঢেলে আমি চান করাবো। চান করানোর সময় একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি বলে গোপাল সোনাকে চান করাতে হয়। তাই মন্ত্রটিও আমি বলে নিলাম। এই মন্ত্রটি তোমাদের সঙ্গে পরে একবার শেয়ার করব। যে আমার গোপাল সোনা চান করছে, এবার শিব ঠাকুরও চান করে নিল। সবাইকে চান টান করিয়ে গা হাত পা মুছে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি, দিয়ে সিংহাসনে বসিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর করে ঠাকুর ঘরটা মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে গোপাল সোনাদেরকে বসিয়েও দিয়েছি। দেখো এবারে আমি পুজোও করে নিলাম। ধূপ প্রদীপ জ্বালিয়ে ফুল তুলসী পাতা দিয়ে চন্দন সিঁদুর সব কিছু দিয়ে আমি পুজোও করে নিলাম। পুজো সম্পূর্ণ কমপ্লিটও হয়ে গেল। ঠাকুরকে ভোগ নিবেদন করেছি, ফল সন্দেশ নিবেদন করলাম। দিয়ে ছাদে গেলাম, তুলসী গাছে জল দিলাম। তারপরে সূর্যদেবকে প্রণাম করলাম, সূর্যদেবকেও জল দিলাম। এটা আর তোলা হয়নি, স্কিপ করে গেছি। তুলসী গাছে জল দিলাম, ধূপ দেখালাম, দিয়ে এবার সব জামা কাপড়গুলো আমি মিলে নিয়েছি। কত কাপড় জামা, এটা আমাদের তুলসী মঞ্চ, দেখছো তো? এবার আমাদের ছাদের বাগানটাও একটু দেখিয়ে দিলাম। এই জামা কাপড়গুলোও মেলা হয়ে গেছে, আরও যে জামাগুলো আছে।